আব্বা, ভাত খাবা?
না।
চিপস খাবা?
না।
চকলেট খাবা?
না।
ডিম খাবা?
না।
খেলতে যাবা?
না।
পুরো একদম এদিকে তার মায়ের মতো হয়েছে। প্রতিদিন যাওয়ার পর মাথা চিবিয়ে খাবে আর মায়ের মতো।
বাবা একটু এদিকে আসো তো। বাবা স্কুলে যাবা না? বাবা খেলতে যাবা?
না।
বাবা ঘুরতে যাবা?
না।
বাবা আমার বাসা যাবা?
না।
পুরো একেবারে বাপের মতো আছে, মনে হয় জাহান্নামে যাবে।
বাহ, আব্বা পালাইলো। আমিও এরকম মেয়ের সাথে পালিয়ে যাবো।
এ এটা কি দেখতেছিস তো?
বউ, ও বউ, ও জান, দরজাটা একটু খোলো। এই যে এটা আমাকে রে বন্ধু হয়, আর বউ এক বাড়ির থেকে কুবে বার করে দিয়েছে, তা আমাকে এটা না কয়দিন থাকবি।
মানে এবারে চাকর আমি, তুই সারাদিন কাজ করিস না, আমি এক বাড়ির কাজ করি, আমাকে চাকর মনে করিস? আ তোর কথা মতো সংসার চলবি তাই না? এই বাড়িতে আমি কাজের লোক নাকি? তোর কথা মতো আমি চলবো? তুই সারাদিন ঘুরে বেড়াস, তুই সারাদিন ঘুরে বেড়াস, আমি বাড়ির কাজের লোক মনে হয়? ডিপজল বেটা বাড়িতে বেরো বেরো।
শোনো, আমার এই বন্ধু আসলে বাড়ির থেকে বের করে দেয়নি, ই বিয়ে করবি, তাই এখনো বিয়ে করার আগে বউয়ের না ডেমোটা দেখে যা, সেজন্য এক আমি লিয়েছি আমার বাড়ি ডেমো দেখানোর জন্য। বন্ধু, তুই এখনো কি বিয়ে করবো?
তাও বিয়ে করবো আমি ভাই। বন্ধু, তাও বিয়ে করবো।
তাও বিয়ে করবো তুই?
হ্যাঁ বন্ধু, তুই জানিস না আমার ললিতা খুব সুন্দর।
তাও তুই বিয়ে করবো?
হ্যাঁ।
ও আচ্ছা শোনো, আমার এই বন্ধুর যে গার্লফ্রেন্ড আছে না ললিতা, ও যে গায়ে সুনু টুনু ক্রিম টিরিম মাখে, একদম দেখতে ধলা ফকফকা, দেখতে অনেক সুন্দর লাগে, আমারও ভালো লাগে। কিন্তু কি আর করার, বন্ধু যেহেতু তাকে পছন্দ করে, আমার আর কিছু করার নাই, বুঝছা? সেই সুন্দর।
ও খুব সুন্দর ক্রিম মাখে তাই না? ক্রিম মাখে সেই সুন্দর তাই না? আসো শোনা আসো।
না না না, আমি যাবো না।
তোমাকে দেখাচ্ছি, আসো।
না না না, আমি যাবো না। না না না।
আসো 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 আসো।
শোনো দান, ফর্সা গেলে এই ক্রিম ব্যবহার করতে হয়।
আল্লাহ, ও মা গো, আমার কি হলো? আমি কে এই মহিলাকে বিয়ে করছি? আমি শেষ, আমি শেষ।
ইস, স্বামীটাকে কেন যেন মারলো গো। দাঁড়াও গো, তোমার জন্য একটা গিফট আছে, গিফট আনতেছি। জান দেখো তোমার জন্য কত সুন্দর একটা জুতো আনছি।
জুতো আবার আমার জন্য কিনবে গেছে?
আরে যান, বিশ হাজার টাকার একটা শাড়ি কিনছি, শাড়ির সাথে দুজনা ফিরে চলো।
বিশ হাজার টাকা শাড়ি কিনছে, তার সাথে এই জুতো ফ্রি দিতেছে? তারপর জুতো কিনে নিলে বার কাছে তুমি শাড়ি কিনলে না।
আরে শাড়ির সাথে জুতা আছে দেখেই তো নিছি, তোমার কম নেই জুতা নিছি।
ও আচ্ছা, তা এই জুতো কিন্তু আমার জন্য কিনবে, এখন আমার জন্য মুজো কিনলা না? মুজো করে ঘুমো নি আমি, তুমি যে কারবার শুরু করছো মুজো করে ঘুমো নি আমি।